নমো বুদ্ধায়, শুভ বিকেলবেলা। আপনি যখন অ‌ন্যের ক্ষতি করবেন বা অ‌ন্যের ক্ষতি করার চেষ্টা করবেন, তখন হয়তো দুই দিন আপনি অ‌ন্যের ক্ষতি করে সুখে থাকবেন, ভালো থাকবেন, দুই দিন, দুই বছর, পাঁচ বছর ইত্যাদি। কিন্তু এমন একটা সময় আসবে যেদিন আপনি বুঝতে পারবেন আসলে আমি অ‌ন্যের ক্ষতি করে ভুল করেছি এবং অ‌ন্যের ক্ষতি করে আমার নিজেরই ক্ষতি সাধিত হচ্ছে। এটা আপনি তখনই বুঝতে পারবেন যখন আপনি ভুক্তভোগী হবেন বা যখন আপনার সেই কার্যক্রমটা শুরু হবে। সুতরাং জেনে শুনে কারো ক্ষতি করা মানে নিজের ক্ষতি করা। এখন এই ক্ষতিটা কেমন করে করে থাকেন? এই যে মনে করেন আপনি একজনকে বললেন আমাকে এত টাকা দিন, হয়তো তার কাছে নাও থাকতে পারে, কিন্তু কি করবে সে অন্যের কাছ থেকে নিয়ে আপনাকে দিবে বন্ধুর খাতিরে বা একটা ভালো সম্পর্কের খাতিরে। কিন্তু যদি আপনি সেই সম্পর্কটা যদি সুন্দরভাবে এই গঠন করতে না পারেন, হয়তো নিজের কাছে না থাকলে একটা কথা, বা এখন নেই দুই দিন পরে দিচ্ছি, বা যেদিন দেওয়ার কথা সেদিন দিতে পারেননি, পাঁচ দিন পর দিন, সাত দিন পর দেন, কিন্তু আপনাকে দিতে হবে। কিন্তু আপনি যদি একেবারেই না দেন তাহলে আপনার কি হবে? সেই সম্পর্কটা একদিন ফাটল ধরবে, বা আপনি তার সঙ্গে প্রতারণা করছেন, বা আপনি তাকে মিথ্যা বলেছেন, টাকা নিয়েছেন। বর্তমান যুগে চলতে গেলে টাকা ছাড়া কিছু হয় না। মানুষ বলে না, টাকা থাকুক আর না থাকুক, মানে একটা ভালোবাসা থাকলে বা সুন্দর একটা শান্তি স্থান থাকলে সেখানে সুখের হয়। আসলে এটা ভুল কথা। আপনার কাছে যদি টাকা না থাকে বা আপনি যদি টাকা ইনকাম করতে না পারেন বা আপনার টাকা জমানো না থাকে, তাহলে আপনি কখনোই কি হবেন না, সুখী হবেন না। টাকাই হচ্ছে সবচেয়ে মূল, টাকাই হচ্ছে আসল। এখন টাকাই আসল বলছি এই কারণে, জীবনে চলতে হলে টাকার প্রয়োজন আছে। টাকা ছাড়া আপনি কখনোই সুখ পাবেন না, শান্তি পাবেন না। কারণ মানুষের এক একটা আকাঙ্ক্ষা, ইচ্ছা, মানুষ তো এক একটা পরিবার থেকে এসেছে বা এক একটা জায়গা থেকে এসেছে, এক একটা কর্ম অনুযায়ী তারা জন্মগ্রহণ করেছে। সবার মাইন্ড বা সবার মন এক না। সুতরাং সবার মন এক না হওয়ার কারণে আপনি যখন একটা সম্পর্ক তৈরি করবেন, হয়তো তার মন আপনার মতো নয়। আপনি যতটুকু নিয়ে চলতে চান বা চলতেছেন সেইটুকু নিয়ে তার কাছে মানে হচ্ছে না, বা তার কাছে সেইটুকু নিয়ে প্রশান্তি আসছে না, তার কাছে চাহিদা বা ইত্যাদি এগুলো লেগেই থাকে। সুতরাং টাকাই হচ্ছে আপনার মূল কার্যক্রম। টাকা যদি না থাকে আপনি কোথাও শান্তি পাবেন না বা কোথাও কোনো সুন্দর একটা সম্পর্ক গড়ে তুলতে পারবেন না। মানুষ মুখে মাত্র বন্ধু। আপনি মানে যতই কিছু করুন না কেন, মানুষ যদি এই আপনার কাছে টাকা না থাকে, মানুষ আপনাকে পছন্দ করবে না। দিন শেষে আপনাকে মানুষ তখনই ভালো বলবে যখন আপনার টাকা থাকবে বা বাড়িঘর থাকবে ইত্যাদি। আপনি যতই সৎবান হন, যতই ভালো মানুষ হন না কেন, আপনার যদি টাকা না থাকে মানুষ আপনাকে মূল্যায়ন করবে না। এটা প্রতিটি মানুষের ক্ষেত্রে, প্রতিটা সমাজের সমাজের ক্ষেত্রে, প্রতিটা পরিবারের ক্ষেত্রে। যেখানে আপন মানুষরাই আপনাকে টাকার জন্য সবসময় বলে থাকে টাকা ইনকাম করো, টাকা লাগবে, অমুক লাগবে, সমুক লাগে, সেখানে অন্য মানুষরা তো বলবেই। সুতরাং টাকাই হচ্ছে সবচেয়ে মূল্যবান জিনিস। টাকা না থাকলে আপনি কোথাও ঠাঁই পাবেন না, কোথাও স্থান পাবেন না। সুতরাং টাকাই হচ্ছে আপনার মানে এই যেটাকে বলা হয় ভগবান, বর্তমান যুগে ভগবান। মানুষ মুখে মাত্র ভগবানকে স্মরণ করে, যার যার ধর্ম অনুযায়ী তাদের সৃষ্টিকর্তাকে স্মরণ করে থাকে। কিন্তু টাকা না থাকলে সেটা আসল মানে স্মরণ করা নয়, মানে টাকাই হচ্ছে আসল ভগবান। টাকা যদি না থাকে তাহলে কেউ আপনাকে পছন্দ করবে না, সেটা বাড়ির মানুষ হোক, বাইরের মানুষ হোক, মানে যে কোনো মানুষ হোক। আপনি কীভাবে টাকা অর্জন করেছেন বা কীভাবে টাকা ইনকাম করেছেন সেটা দেখবে না। হয়তো আপনি দুর্নীতি বা অন্যায় কর্ম সম্পাদন করে টাকা উপার্জন করেছেন, তাতে কোনো সমস্যা নেই, মানুষ দুই তিন দিন বলবে মুখে, কিন্তু আপনার যখন বাড়ি গাড়ি টাকা পয়সা হয়ে যাবে তখন মানুষ আর সেটা নিয়ে ভাববে না, পিছনে বলবে, কিন্তু সামনাসামনি কখনোই আপনাকে সেটা নিয়ে আর খোঁটা দেবে না। সুতরাং টাকা উপার্জন করা অবশ্যই প্রতিটা মানুষের ক্ষেত্রে, যারা পুরুষরা আছে তাদের ক্ষেত্রে একদম মানে খুবই দরকার, খুবই প্রয়োজনীয়। সুতরাং টাকা ইনকাম করার একটা প্রসেসিং অবশ্যই আপনাকে সৃষ্টি করতে হবে। যদি টাকা না থাকে আপনি কোথাও শান্তি পাবেন না, কোথাও ঠাঁই পাবেন না, কেউ আপনাকে মূল্যায়ন করবে না। এই জন্য টাকা সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। এই জন্য সবসময় চিন্তা করবেন টাকা উপার্জন করে কীভাবে মানে এই কম খরচ করে টাকা এই মানে সঞ্চয় করে আপনার জীবনটাকে আরও উন্নত করা যায় এবং ভবিষ্যৎ জীবনকে আরও সুন্দর করা যায়। সবসময় মানে টাকার প্রতি প্রতিটা মানুষের আগ্রহ থাকে। টাকা থাকলে আপনি যে কোনো জায়গায় সম্মানিত হবেন, যে কোনো জায়গায় আপনি জ্ঞানী মানুষ, যে কোনো জায়গায় আপনি প্রজ্ঞাবান মানুষ। বর্তমান সমাজ, দেশ মানে মানুষকে দেখা যাচ্ছে টাকাই তাদের জ্ঞান, টাকাই তাদের ধ্যান এবং টাকাই তার, টাকার মাধ্যমে তারা প্রজ্ঞাবান এবং টাকার মাধ্যমে সব কিছু অর্জন করা মানে সম্ভব। যে মানুষটা বলে টাকা দিয়ে কী হবে, টাকা এত মানে মূল বিষয় না, সে মানুষটারও দিন শেষে টাকার কাছে হার মেনতে হয়। টাকাই তাকে সুন্দর একটা জীবন গড়ে দিতে পারে। এই জন্য অবশ্যই প্রতিটা মানুষকে টাকা উপার্জন করা বা টাকা ইনকাম করা এই প্রতিটা মানুষের প্রয়োজন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং এই আপনাদেরকে জানাই শুভ বিকালবেলা। ভালো থাকুন, সুস্থ থাকুন। নমো বুদ্ধায়।